যারা কপালে সুখ নিয়ে এসেছে তারা হাজার অন্যায়, অবিচার, অত্যাচার, ব্যভিচার, প্রতারণা, বেইমানি করেও সুখে থাকছে। আর যারা কপালে সুখ নিয়ে আসেনি তারা হাজার ভালো কাজ, পুণ্যের কাজ করেও ঠকে যাচ্ছে, কষ্ট পাচ্ছে, দুঃখের সাগরে ভাসছে। Revenge of nature বলতে কিছু নেই, যে যত মনুষ্যত্বহীন সে তত ভালো আছে। মানুষ আজকাল মানুষের অনিস্টিক করে আনন্দ পায়, উপকারের প্রতিদানে অপকার করে নিঃস্বার্থ অন্যকে ঠকায়, চোখ মুছতে মুছতে মিথ্যে বলে, হাসতে হাসতে খুন করে, ভালোবাসতে বাসতে ছলনা করে, আপনের চেয়ে আপন হয়ে নিঃশেষ করে দিয়ে যায়। মানুষ আজকাল আপন সাজার নাটকটাই ভালো করে, আপনার হয়ে উঠতে পারে না। আজকাল বিশ বাইশ বছরের দাম্পত্য জীবনের সমাপ্তি ঘটে। পরকীয়া জড়িয়ে মা দুধের সন্তানকে মেরে ফেলে, বাবা তার নিজের মেয়ের সন্তানের বাবা হয়। ঘটনাগুলো শুনলে ঘৃণায় কেমন গাটা গুলিয়ে ওঠে। আমি জানি ঘটনাগুলো হাজারে একটি দুটি কিন্তু ঘটেছে তো, যা ঘটার কথা আমরা কল্পনা তো ভাবতে পারি না, তা আজকাল হরহামেশায় ঘটছে। যার একটাই কারণ, মানুষের মধ্যে আজকাল আর যাই থাকুক না কেন কোনো মনুষ্যত্ব নেই, তাই মানুষ আর মানুষও নেই। কিছু কিছু মানুষ আসলে মানুষের মুখোশে এক একটা জানোয়ার রূপী। কলিকাল মানুষের কষ্ট বৃদ্ধি আর দুষ্টের প্রভাব বৃদ্ধির সময়কাল। এখন ধর্ম সংকুচিত হয়ে অধর্মের আধিক্য ঘটেছে। পুণ্য হয় এক ভাগ আর পাপ হয় তিন ভাগ। পাপের দুর্নীতি রাজত্ব এক। ধর্ম, সত্য, সৎ, সততা, মনুষ্যত্ব ও দৃঢ়তা শব্দগুলো প্রায় বিলুপ্তি পথে। কলিকালের সৎ মানুষগুলোই দুঃখে কষ্টে বাঁচছে আর অসৎ মানুষগুলোই ভালো আছে। কথাগুলো ভালো লাগলো সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এটা ছিল ঈদের তৃতীয় দিনের একটি ভিডিও, তো আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে হচ্ছে সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। সকালেই তো আমি নাস্তার জন্য নুডলস রেখেছি আর হচ্ছে চা। তো এই তো নুডলসটা আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি। আর নুডলসে কিন্তু তেমন একটা কিছু ব্যবহার করিনি, শুধুমাত্র ডিমই ব্যবহার করেছি আর যা যা মশলা লাগে সবগুলোই দিয়েছি। আগে কিন্তু নুডলসটা দুই একদিন পরপরই রান্না করা হতো, তবে এখন কিন্তু তেমন একটা রান্না করি না। বাচ্চাদের হচ্ছে গোলা রুটি আর হচ্ছে ডিমটাই দিয়ে, আর আমরা হচ্ছে হালকা পাতলা চা বিস্কিট বা হচ্ছে রুটি দিয়ে খেয়ে থাকি। তো যাই হোক, এই তো চা ছাড়া সকালটা হয়ই না। আর চাটা বানিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে অনেকদিন পর দুধ চাটা বানিয়ে নিচ্ছি। এখন তো রোজা শেষ, প্রতিদিনই খাওয়া হবে চাটা। তো দুজনের জন্য নিয়ে নিচ্ছি, আর বাচ্চাদের ছাড়া তো খাওয়া যাবে না, তো ওদেরকে হচ্ছে এমনিতে গ্লাসে দিব। আর আমার মতো এরকম পাগল কে আছে বলুন তো? আমি তো ঈদের দিনে কোনো রকম কোনো কিছুই চেঞ্জ করিনি, চাদরও পাতিনি। আজকে ঈদের তৃতীয় দিনে কিন্তু আমি নতুন একটা চাদর বিছাচ্ছি। আর এই চাদরটা কিন্তু প্রায় আড়াই থেকে তিন বছর হয়ে গেছে। এত বছর পর আমার বিছানায় হচ্ছে এই চাদরটা পাতা হয়েছে। এই বিছানার জন্য কিন্তু চাদরটা নেওয়া হয়েছিল। এই চাদরের সাথে যে চাদরগুলো নেওয়া হয়েছে ওগুলো কিন্তু রাফ ইউজ করে ওগুলো বাদও দিয়ে দিয়েছি। আর এটাই বিছানা হয়নি, মানে যেহেতু বাচ্চা ঘরে আছে সেজন্য সবসময় ডিপ কালারটাই আমি বিছানায় পেতে থাকি। আর এইটা হচ্ছে এতদিন পর আজকে কেন যেন ইচ্ছে করলো যে পাতার জন্য। আর ঈদের দিন মনটা খারাপ ছিল সেজন্য ঘরটাও গুছাইনি। আর এই চাদরটাও কিন্তু নতুনই, এই চাদরটা হচ্ছে একবার বিছানা পাতা হয়েছিল, ধুয়ে আর পাতিনি। আর তার ঘরেই হচ্ছে এই বিছানা চাদরটা আজকে পেতে দিলাম। আর এই ঘরটা একটু অন্ধকার লাগে সেজন্য একটু ভালো দেখা যাচ্ছে না। তো ঘরটা গুছিয়ে তারপর হচ্ছে দুপুরের জন্য রান্নাবান্না করব। সবাই হচ্ছে ঈদের এক সপ্তাহ পর্যন্ত কোনো রকম একটু ভালো মন্দ খায়, মানে এক সপ্তাহ না হলেও কিন্তু দুই তিন দিন ভালো মন্দ চলে। আর আমার কিন্তু ঈদের পরের দিন থেকে ভাজি ভর্তা মাছ শুরু হয়ে গেছে।
আর এবার ঈদে হচ্ছে একদমই হচ্ছে ঘরবন্দি, বাবার বাড়ি কাছে থাকা সত্ত্বেও কারো বাসাতেই যাওয়া হয় না, একদম ঘরবন্দিতেই আছি। আর বাচ্চাদের নিয়েও কোথাও বের হওয়া হয়নি, ওর বাবা একটু বের হয়েছিল, কিন্তু আমি একদমই ঘরবন্দি আছি। তো যাই হোক, আমার হচ্ছে প্রতিদিন মাছটা তো রান্না করাই লাগে বাচ্চাদের জন্য, আর ভাজি ভর্তাটাও রেখেছিলাম সাথে। ভর্তা তো আমার কাছে খুব বেশি ভালো লাগে। খাওয়ার শুরুতেই যদি ভর্তাটা থাকে তাহলে অন্য তরকারি নেওয়ার জন্য ইন্টারেস্ট বেড়ে যায়, মানে মুখের রুচিও কিন্তু চলে আসে। দুই চুলা রান্না করলে কিন্তু এক ঘন্টার মধ্যে ভাত, তরকারি, ভাজি, ভর্তা সবই রান্না করা যায়। আর আর এই গরমের মধ্যে রান্না করা একদমই বসে থাকতে ভালো লাগে না, যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা করে চলে গেলেই বাঁচি। তো আজকে হচ্ছে কাঁচা কলা দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। আর আজকে রান্না কিন্তু আধা ঘন্টার মধ্যেই হয়ে গেছে, মানে মাছটাও কিন্তু আগে থেকেই ভাজা ছিল ফ্রিজে, মানে মাছটা অনেকটা নরম হয়ে গিয়েছিল, সেজন্য অর্ধেক মাছ দিয়ে আমি মাছের ঝুড়ি বা ভর্তা বানিয়েছিলাম, আর অর্ধেকটা কিন্তু এভাবে ভেজে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তো আমি কাঁচা কলাটা মশলার মধ্যে দিয়ে ঢেকে দিয়েছি। আর কাঁচা কলাটা কিন্তু অবশ্যই আপনারা লবণ দিয়ে মেখে রেখে দেবেন, তাহলে যে আঠালো ভাবটা থাকে সেটা কিন্তু আর থাকবে না। এদিকে আমার ঢেঁড়স ভাজিটাও কিন্তু হয়ে গেছে, আর কাঁচা কলাটাও সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, আর পানিটা যখন বলক চলে আসবে তখনই কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর আমি মাছগুলো কিন্তু আগে থেকে বার করে রাখিনি, আর এখনই কিন্তু সাথে সাথে বের করে ফুটে আসা পানির মধ্যে দিয়ে দেবো। গরম ভাতের সাথে কিন্তু ঢেঁড়স ভাজিটা খুব বেশি ভালো লাগে। অনেকে হচ্ছে ঢেঁড়স ভর্তাটা পছন্দ করেন, কিন্তু আমার এখন পর্যন্ত খাওয়া হয়নি। ইনশাল্লাহ সামনে খাবো আর আপনাদের সাথে কিন্তু সেটা শেয়ার করব। আর এই তো আমি মাছটাকে হচ্ছে দিয়ে দিলাম, আর মাছটাকে একটু উল্টে পাল্টে দিয়ে তারপর ঢেকে দেবো। তো আজকে রান্নার সময় সে বলছিল যে গরু মাংস রোস্ট পোলাও এগুলো কেন করলে না, মানে আমি তো ঈদে এগুলো রান্নাই করিনি, শুধুমাত্র হচ্ছে গরু মাংস আর পোলাও ঈদের দিন রান্না করেছিলাম। মানে এটা তো দেখা যায় প্রতি শুক্রবারই করা হয়। তো যাই হোক, সে যদি আগে বলতো তাহলে হচ্ছে ওইটাই রান্না করতাম, তবে রান্না বসানোর পরে সে এই কথাটা বলছিল। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, ধন্যবাদ।